আমরা সিটি কর্পোরেশনে আমরা একটি বিশেষ জরুরি সভা আহ্বান করেছিলেন আমাদের ভারপ্রাপ্ত মেয়র মহোদয়, আমরা সেখানে উপস্থিত। আমরা যে বিষয়গুলো আমরা দুই হাজার বাইশের হঠাৎ করে সিলেটে পাহাড়ি ঢল তথা অতিবৃষ্টির কারণে যে একটা একটা বিরূপ পরিবেশের সৃষ্টি হয়েছিল দুই হাজার বাইশ সালে যে বন্যা, সেটার আলোকে আমরা সেখান থেকে আমরা প্রথমেই যে জিনিসটা আলোচনা করেছি যে আমাদের সিলেটের পাওয়ার প্লান্ট যেটা আপনারা জানেন এই আখালিয়া অবস্থিত, সেখানে পানি ঢুকেছিল, মেডিকেলে পানি ঢুকেছিল, সেখানে বিদ্যুৎ বিঘ্নিত। আমাদের সিলেটের ফায়ার ব্রিগেড ইতিমধ্যে আপনারা জানেন যে ফায়ার ব্রিগেডে পানি ঢুকেছে।
তালতলায় পানি ঢুকেছে,
তো আমরা সেখান থেকে পদক্ষেপ নিয়েছি যে কোনোভাবে হোক, বিশেষ করে সিলেটের পাওয়ার যেটা আমাদের সাপ্লাই দেয় আমাদের এই এটাও আমাদের আখালিয়ায় অবস্থিত, সেখানে আমরা প্রোডাকশনের ব্যবস্থা করছি সিলেট সিটি কর্পোরেশন। এবং সিলেট উসমানী মেডিকেলে আপনারা জানেন যে পাওয়ারটা ছিল দুই হাজার বাইশে, সেটাও ডুবেছিল। তো সেটা ব্যাপারেও আমরা বিশেষ পদক্ষেপ নিতে যাচ্ছি যাতে সেটাকে পূর্বেই সেটা উপরে তোলানো হয়, সে ব্যাপারে পদক্ষেপ নেওয়া হচ্ছে মেডিকেল কর্তৃপক্ষ থেকে এবং সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এছাড়া সিলেট সিটি কর্পোরেশন আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা আমাদের যিনি আছেন উনি আজকে বিকালেই আমাদের ঢাকায় যে ডিজি অফিস আছে ত্রাণ, ওনার সাথে উনি আলোচনা করেছেন। তিনি পূর্বে ওখানে চাকরি করেছিলেন বিধায় ওনার সাথে ভালো সম্পর্ক, যাতে একটি ত্রাণ নিয়ে আসা যায়। এবং ওনারা বলেছেন যে আমরা সিলেট সিটি কর্পোরেশন থেকে যাতে তাড়াতাড়ি একটি লেটার পাঠিয়ে দিই, তো উনি বলেছেন যে সে বিষয়ে উনি ব্যবস্থা করবেন। এছাড়া সিলেট সিটি কর্পোরেশন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে যে যে ওয়ার্ডে বন্যার পানি ঢুকার সম্ভাবনা আছে সেই ওয়ার্ডগুলোতে আমরা ইতিমধ্যে প্রতিটি ওয়ার্ডে একটি আশ্রয় কেন্দ্র আমরা নাম প্রদান করেছি এবং সেগুলোর চাবি সংগ্রহ করার জন্য আমরা সিটি কর্পোরেশনের যেসব ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন তাদেরকে মেয়র মহোদয় নির্দেশ দিয়েছেন যাতে তাৎক্ষণিকভাবে আশ্রয় কেন্দ্র খোলা যায়। এছাড়া যে আমরা কিছু খাদ্যর ব্যবস্থা করছি সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, এটা আনঅফিসিয়ালি আমি আপনাকে বলে ফেলছি আর কি, আমরা ব্যবস্থা করছি যাতে তাৎক্ষণিকভাবে মানুষের কিছু শুকনা খাবার, কিছু কিছু গুড় এবং বিশুদ্ধ পানি এবং এই পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটের ব্যবস্থা করা হচ্ছে।
কিছু শুকনা খাবার, পানি।
আর আমরা পার্সোনালি যে বিষয়টা আমাদের সেই ওয়ার্ডে আমরা আমরা পদক্ষেপ নিচ্ছি যাতে আমরা যাতে কোনো কিছু না করি, আমরা একটা প্ল্যান মোতাবেক আমরা তিনটি, আমার ওয়ার্ডে বিশেষ করে আমি তিনটি ওয়ার্ডে তিনটি আশ্রয় কেন্দ্রের নাম প্রদান করেছি। একটি হচ্ছে দারুণ আকরাম মাদ্রাসা লালাদিঘির পাড়, বাতালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মধুসই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এভাবে প্রতিটি ওয়ার্ড তাদের নিজস্ব কাউন্সিলরগণ তাদের নিজস্ব আশ্রয় কেন্দ্রের জন্য নাম প্রদান করেছেন। আশা করছি সিলেট সিটি কর্পোরেশন যথাসাধ্য চেষ্টা করবে। ইতিমধ্যে আমাদের মাননীয় মেয়র মহোদয়, আমাদের সিলেটের ডাইনামিক মেয়র, আপনারা জানেন আমরা স্মার্ট সিলেটের সেবক হিসাবে যাকে ইতিমধ্যে আমরা নিয়ে কাজ করছি, যিনি বেশ সিলেটকে পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা, হ্যাঁ, যিনি সেবক হিসাবে কাজ করছেন জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, উনি লন্ডন থেকে সরাসরি যোগাযোগ করেছেন এবং আমাদেরকে বলেছেন যাতে উনাকে বারবার কোনো কিছুর জন্য না বলা, যাতে ভারপ্রাপ্ত মেয়র আমাদের কাউন্সিলর পুরো পরিষদকে নিয়ে তাড়াহুড়া করেন।
গ্রিন এবং ক্লিন সিটির
একটি বিষয় আপনাকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, সেটা হচ্ছে আমরা কাউন্সিলর বৃন্দ আজকে বিকালে সবাই আমরা ঐক্যমত পোষণ করেছি যে আমরা ওয়ার্ড ভিত্তিক নয়, ওয়ার্ড ভিত্তিক নয়, আমরা যেখানে এই বন্যার প্রাদুর্ভাব বেশি হবে আমরা সেখানে সিটি কর্পোরেশন অগ্রাধিকার ভিত্তিতে সেখানে কাজ করব।
আসলে ওয়ার্ড বা এলাকা বড় বিষয় নয়, মানুষের কষ্টটা
না না মানুষের কাজটা, এবং আমরা সব কাউন্সিলর সমন্বিত করে আমরা কাজ করতে চাই, যাতে যেমন ধরেন আমরা এখন দাঁড়িয়ে আছি তেরো নম্বর ওয়ার্ডে, আমরা দেখেছি তেরো নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে পানি প্রবেশ করেছে, আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে পানি প্রবেশ করেছে, আমাদের দক্ষিণ সুরমা ছাব্বিশ নম্বরের কিছু অংশে পানি প্রবেশ করেছে, সাতত্রিশ নম্বরের কিছু অংশে পানি প্রবেশ করেছে।
পানি ঢুকেছে।
আমরা সেগুলাকে আইডেন্টিফাই করে সেগুলাকে আমরা মানে অগ্রাধিকার দিচ্ছি, যাতে সেখানে অর্থাৎ যেখানেই বন্যার পানি জমবে আমরা সেখানেই আমরা ব্যবস্থা নিব।
ধন্যবাদ।